হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ayudhika official নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজ হচ্ছে সানডে, রবিবার। রবিবারের দিন ভাবছি একটু বিরিয়ানি করব, যেহেতু সবারকার পছন্দ। আমার বাচ্চাগুলো কটা দিন ধরে কান্নাকাটি করছে, মা ভাত খেতে ভালো লাগছে না, ভাত খেতে ভালো লাগছে না। তা আমিও ভাত খেতে পারছি না। তা আজকে আমি নিজের হাতে বিরিয়ানি বানাবো। এই যে মাংস নিয়ে এনেছি, আমি আনিনি, বর এনে দিয়েছে। আজকে আমি রান্না করব। এসো কিভাবে করি দেখে নাও। এই যে মাংস ধুয়ে নিয়েছি, মাংস ধুয়ে লেগ পিসগুলো এভাবে কেটে নিয়েছি। আর যেখানে আমার গুঁড়ো মশলা বার করে নিয়েছি। এখন এই মশলাগুলো যাবে মাংসতে। এগুলো মাংসটা মাখিয়ে নেবো, ম্যাগনেট করতে দেবো। বেশ ভালো লাগে মাংস যে ম্যাগনেট করতে। মাংস এই যে মশলা দিয়ে কি সুন্দর মাংসগুলোর কালার দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। এটার মধ্যে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সর্ষের তেল দিলে আরো ভালোভাবে মানে কালারটা ফুটবে। হাতে করে মাখাতে পারছি না, হাতটা একটু কেটে গেছে, বুঝেছো? হাতটা কেটে গেছে বলে মাখাতে একটু অসুবিধা হচ্ছে। সকালবেলা আমার বরকে বললাম মাংস কিনে নিয়ে আসো, জানে যে বউ বলেছে বিরিয়ানি করতে। এই যে বিরিয়ানির, বিরিয়ানিতে কি এই মাংসটা লাগে, খুব প্রয়োজন? এই যে গলা নিয়ে এসছে, এটার কি করি কি করবো, বাধ্যতামূলক দেবো, ওকেই খাওয়াবো, আমার বরকেই খাওয়াবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আধা ঘন্টার মধ্যে চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আমার যেসব অন্য কাজগুলো আছে সেগুলো করে নেবো। হাতটা জ্বলছে, আগে হাতটা ধুয়ে নিই। এই যে চাল নিয়ে নিয়েছি আমি। আর এই চালটা আমি মানে আমি আনিনি, এক বন্ধু নিয়ে এসছে আমার বরের। সেটা অনেক দূর থেকে, বিশ কিলোমিটার, মানে দু ঘন্টা জার্নি করে নিয়ে এসছে। এখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার চালগুলো না অত টেস্ট নেই। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলেরই চাল, আমাদের ওখানকার। বেশ মরকা নামটা দেখো, এই যে এখান থেকে নিয়ে এসছে। ওখানে যত সব বাংলা মানে বাঙালিদের জিনিসপত্র সব পাওয়া যায় আমাদের বাংলার। এই যে আমি আমার মাপ করে চালটা নিয়ে নেবো। আর এই যে এটা হচ্ছে আমার মাপের কৌটো, বিজুতে দিয়ে দিলাম। আমাদের এই যে এতটা চাল নিলে আমাদের হয়ে যায়। একটু বেশি করে নিই বাবা, যদি কম পড়ে যায় তাই এক মুঠো একটু বেশি নিয়ে নিলাম, বলা তো যায় না। চলো চালটার মধ্যে ভালোই ময়লা আছে, একটু ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজুতে মানে ভিজুতে দেবো। আর চালগুলো বলে না, বাংলার চাল একটু আলাদা রকমই হবে, কি সুন্দর। এখানকার চালগুলো একটু ফাটা ফাটা টাইপের, কি সুন্দর দেখো চালগুলো। আমরাও যাবো, আমাদেরও মানে মিনিকেট চাল শেষ হয়ে গেছে, নিয়ে আসবো। এখানকার চাল কিছুই ভালো লাগে না, আগে তো ভাত খেতেই পারতাম না, এখন তো তাও খাই। এই যে জল দিয়ে চালটা ভিজুতে দিয়ে রেখে দিলাম, এখন থাকবে, কখন যে আমার বিরিয়ানি হবে। চলো এবার আমি মশলার দিকে যাবো, এবার মশলাটা করে নিই। খুব সাদা সিম্পল ভাবেই রান্না করব। মাংসটা এবার আমি ফ্রাই করে নেবো, একা একা করে নেবো, ভালোও লাগছে না ভালো। তেলটা আমার গরম হয়ে গেছে, বেশ ভালো পরিমাণে গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো হালকা করে একটু ভেজে দেবো, ভয়ও করছে। আমি কিন্তু লাইফে প্রথমবার বিরিয়ানি বানাচ্ছি, এতবার মানে বিরিয়ানি হয়েছে আমি একবারও বানাইনি, হাতও লাগাইনি এমনকি, শুধু ওই জোগাড় করে দিয়ে ছেড়ে দিতাম, বর বানাতো। এই যে ফুটফুট করে ফুটে না, খুব ভয় লাগে। বন্ধুরা তোমরা একটু শিখে নাও, হ্যাঁ, ভবিষ্যতে কাজে লাগবে। আমি তো মানে আমার বর ডাইরেকশন দিচ্ছে, আমি করছি। এরকম যদি তোমাদের মানে স্ত্রী যাও স্বামী যদি না জেনে থাকে তখন তোমাদের কি হবে? তা বলছে আমার ভিডিওটা দেখে একটু শিখে নাও। এই যে মাংস আমার ভাজা হয়ে গেছে, মাংসটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি তেল আরো বসিয়ে দিয়েছি আলাদা করে। এটার মধ্যে ওই বেনেস্তা করব, পেঁয়াজটা ভেজে, আর এই যে আলুগুলো হালকা করে ভেজে নেবো আলুগুলোকেও। এইটা এই এটা একটু স্লো আছে, আমি চেঞ্জ করে নিই। এদিকে এটা একটু ফাস্ট চলে, ওভেনটা চেঞ্জ করতে হবে। অনেক দিনকার ওভেন এটা, যখন আমি ফার্স্ট আসি দু হাজার উনিশ সালে তখন কিনেছিলাম, এখনো চলছে।
আরে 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 আমি রান্না করি, আমার হাত পুড়ে গেছে কালকে, জানো আমি ভয়ে ভয়ে রান্না করছি। কলা। এই যে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে ভালোভাবে ভাজা, একটু লাল লাল করে। বেশি ভাজা করলে ভালো লাগে না, বেশ এই ভাজাটাই পারফেক্ট লাগে। এটা তুলে নেবো। আমার কাছে ছাঁকনি নেই, তাই আমি এই যে আমার এই ছাঁকনিটা আছে, আমি এতেই তুলে তুলে রাখছি। তেলগুলো ভেজে তুলে নিয়েছি, এবার আলুগুলো ভেজে দেবো। ভয় করছে বাবা, কালকে আমার যা হাত পুড়েছে, দুটো হাত পুড়ে গেছে কালকে আমার চোখ, সেই জন্য কালকে রান্না বান্না কিচ্ছু করিনি, শুধু ওই পটল ভাজা আর ওই টমেটোর সেনে ভাত খেয়েছি। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নেবো এবার। এটা দিয়ে তোলা যাচ্ছে না, রান্নাঘরটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য বেশি কিছু রান্না করতে মন চায় না। এই যে আগে যে মাংস ভাজার তেলটা ছিল ওইটাই মানে ফিরে ফিরতে বসিয়েছি, গরম করতে দিয়েছি। এটাই মানে মশলাটা কষে মাংসগুলো আলুগুলো কষে নেবো। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি সেই আগেকার পেঁয়াজ একটু রেখে দিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছিলাম, ওটাই দেবো। মশলাটা কষে নেবো, মশলা কষে মাংসগুলো আরেকবার করে কষে নেবো। যেহেতু ভাজা আছে, তারপরেও এইভাবে করলে স্বাদটা বেশ ভালো আসে, খুব সুন্দর খেতে হয়। তোমাদের রবিবারটা কেমন কাটছে একটু কমেন্ট করে জানিও। আমার তো রবিবার এইভাবেই যায়।
মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি।
আগে উপরে চলে যাও, উপরে চলে যাও,
কি হয়েছে? আচ্ছা ঠিক আছে। এবার এই যে টক দই ফাটিয়ে আর একটু কষিয়ে নেব।
উপরে চলে যাও, উপরে চলে যাও, উপরে চলে যাও, ওপরে।
কি করে দেবো বলো? ওপরে এটা নিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। গ্যাসটা ওভেনটাও খারাপ হয়ে গেছে।
বাবা, পানি পড়েছে না,
চলো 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 উপরে চলো।
আমি উপরে যাবো।
এই যে আর একটু কষিয়ে নিয়ে এই যে আদা বেটেছিলাম, এটা ধুয়ে একটু জলটা দিয়ে নেবো। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এই মাংসগুলো একটু কষিয়ে নেবো মশলাটার সাথে। জায়গা এত অভাব। এই যে মাংস আমার কষা হয়ে গেছে। এরপরে জলটা দিয়ে দিয়ে এই ভাজা করা আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। আলুগুলো ঢেলে দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। রান্না হয়ে গেছে আমার। আর এই যে এখানে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ। এবার চালটা দিয়ে দেবো, ভাতটা রান্না করে নেবো। এই যে ভাতটা হতে দিলাম, যতক্ষণ ভাতটা হচ্ছে ততক্ষণ তোমরা ওয়েট করো, আবার মানে ভাত হওয়ার পর দেখা হচ্ছে। এই যে রান্না বান্না সব রেডি হয়ে গেছে, এবার শুধু সাজিয়ে দমে বসানো বাকি আছে। তো আমি এখানে সাজিয়ে নিচ্ছি। এই যে ঘি, ফার্স্টে ঘি দিয়ে নেবো। কড়াইয়ে পুরো ভালো করে ঘিটা লাগিয়ে নিতে হবে। কড়াই বলছি হাঁড়িতে। আমার মতো আমারও খুব বিরিয়ানি পছন্দ, আর তোমাদের কেমন লাগে বিরিয়ানি খেতে একটু কমেন্ট করো।
এই যে ভাতটা আমি এভাবে দিয়ে দিয়েছি প্রথমে হাঁড়িতে নিচে ঘি দিয়ে, এরপরে এই যে মাংসের যেটা জুসটা ছিল ওইটা দিয়ে দেবো। আমিও খুব ভয়ে ভয়ে বানাচ্ছি ভাই। এটাকে একটু ছড়িয়ে নেব। এই যে মশলার উপর আবার একটু ভাত ছড়িয়ে নিচ্ছি। এই যে এবার মাংসগুলো দিয়ে দেবো। বেশ, মাংস আর আলুটাও দিয়ে দেবো। হুম, মাংসের ওপরে আরে গরম, আবারও একটু ভাত দিয়ে দিলাম। আর এই যে আমার বিরিয়ানি মশলা, এটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আমরা ট্যাঙ্কির জল। হ্যাঁ, আমি খেতাম।
আবারও ওপরের লেয়ারে এক লেয়ার দিয়ে দিচ্ছি ভাত। আমার ফুড কালার, ফুড কালার দিয়ে দেবো। আর এই যে কেওড়া জল, বেশি দেবো না, বেশি ভালো লাগে না, বাস অল্প করে দেবো। আর এই যে আমার বেরে না বেরেস্তা নয়, বিরিয়ানি মশলা দিই। এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
রুবি রুবি
দেখি ফার্স্ট টাইম আমার বিরিয়ানি কেমন হয়। যে এই যে ভেজে রাখা বেরেস্তা, এটা উপরে ছড়িয়ে দেবো। হাতটা পুড়ে গেছে তো সমস্যা হচ্ছে একটু।
বানানা বানানা।
Banana.
এই যে লাস্টে একটু অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, অল্প নয় বেশ ভালোই, ঘিটা বেশ ভালোই লাগে বিরিয়ানিতে। এই যে আমার ঘি দেওয়া হয়ে গেছে। এই যে আমার বিরিয়ানি সাজানো হয়ে গেছে, এবার বসাবো। দেখছো কি সুন্দর সাজিয়েছি। এবার যেহেতু শেষের দিকে না, এখন একটু মনে ফুর্তি লাগছে। অনেক কষ্ট হচ্ছিল জানো তো আমাকে দিয়ে রান্না করাচ্ছে, কারণ আমার রবিবারের দিন না রান্না ঘরে ভালো লাগে না, বেশ বাইরে খেতে যাবো, বাইরে খাবো, ভালো লাগে। নয় আমার বর রান্না করে দেবে, এটা ভালো লাগে। আমার মানে মাসি বলেই দিয়েছিল যে মেয়েকে বেশি কষ্ট দিবা না। আর দেখো কত আমার হাত পুড়ে গেছে, তা আমাকে রান্না করাচ্ছে।
হুম, বিয়ে করার সময় তোমার মাসি তো দিয়েছিল দু লাখ টাকা আমাকে, নাই?
এত সুন্দর বউ দিয়েছে, হচ্ছে না তুমি ঝগড়া করবে আমার সাথে?
চলো ওটা বসাও।
এই যে এবার দমে বসিয়ে দিলাম। আমরা এইভাবেই দমে বসাই। দমে দিয়ে দিয়েছি, এটা এখন পাঁচ মিনিট থাকবে হাই ফ্লেমে, তারপরে আবার মাঝে মানে পাঁচ মিনিট পর আরো পাঁচ মিনিট লো ফ্লেমে থাকবে, তারপরে ওকে দশ মিনিটের জন্য রেস্ট দেওয়া হবে। ততক্ষণ আমি একটু রেস্ট করে নিই আমিও। চলো, এই যে বিরিয়ানি হয়ে গেছে আমাদের, এবার এটাকে খুলি। এই দেখো, হুম,
আয়ুষ আয়ুষ দেখো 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 বিরিয়ানি দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো।
এটা খাবি তুই? তোকে দেবো না, আমি একাই খাবো।
বাপরে, আমার মহারানী আজকে বিরিয়ানি রান্না করেছে,
তো ভালো, কি সুন্দর দেখা।
চিকেন বিরিয়ানি। আয়ুষ চিকেন
হ্যাঁ,
চিকেন
বিরিয়ানি, চিকেন।
না, তুমি চিকেন আবার না বলবে, তুমি বলো বানানা।
হ্যাঁ কি বলবো? আচ্ছা বানানা।
হ্যাঁ, chicken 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 chicken
আচ্ছা বলো তুমি। Banana banana banana. Wow.
তুমি বেড়ে দাও, আমি পারতে পারবো না,
হ্যাঁ
আবানা আবানা
বেড়ে দাও।
আমি বেরো দেবো? আচ্ছা দাও না,
আবানা।
কি সুন্দর আমি বিরিয়ানি রান্না করেছি দেখো গাইস। কে কে খাবে চলে আসো, আমি কিন্তু সবাইকে ডাকছি।
তো থালা পাই। হুম আজ কি খাবো?
D D D dub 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 dub
লেগ পিস খাবো? Leg piece
leg piece খেতে পারে না,
dub D D
কাকে দেবো? লেগ পিস তুমি খাবে?
আমায় দাও।
D D low low low.
এটাই তো আয়ুষের থালি।
চেঞ্জ করে নেবো না, অসুবিধা নেই।
এটা মা,
গোলুকে নরম মাংস দাও।
এটা কে নেবে? এটা কে নেবে?
তুমি এটা
ইস,
কে খাবে?
এটা মা।
ওটা তুমি খাবে, এটা আয়ুষ, এটা আমার।
আমি অত মাংস খাবো না।
এটা আয়ুষের না, নরম নরম মাংস দিয়ে আসছে।
হুম, আমারটা দাও না, আমি খাবো তাহলে।
কেন আয়ুষ খাও?
আমি কখন আমি
গোলু খাও দেখি।
তুমি লেগ পিস খাবে তো? লেগ পিস খাবে তো? লেগ পিস খাবে?
হ্যাঁ লেগ পিস খাবো, রাধিকার জন্য লেগ পিস রাখো,
আমি খাবো না লেগ পিস।
আমি খাবো।
হুম
এই যে আমি আমার বিরিয়ানি নিয়ে নিয়েছি, খেয়ে দেখি কিরকম রান্না করলাম। আমার বরের মতনই হয়েছে, কারণ রেসিপিটা আমার বরেরই, আমি শুধু হাত লাগিয়ে করে দিয়েছি।
হুম হুম।
ও যেভাবে বলেছে আমি সেভাবেই করেছি। এগুলো গোলু কেমন হয়েছে বাবা?
ভালো হচ্ছে,
কি হয়েছে?
ভালো হচ্ছে।
ভালো হয়েছে?
হুম।
হুম, চলো তাহলে চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো কেমন কেমন হয়েছে সেটা বলবে কিন্তু, হ্যাঁ কেমন হয়েছে একটু জানিও, লাইক কমেন্ট করে শেয়ার করে জানিও। চলো তাহলে বাই বাই, আমরা খাওয়া দাওয়া করি।